আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমি লিমা আমি এম এস কমপ্লিট করেছি ভোটানিতে আমি এখানে এসেছি এটা একটা ম্যারেজ মিডিয়া ম্যাট্রোমোনিয়াল একটা চ্যানেল এখানে পাত্রপাত্রীর সন্ধান পাওয়া যায় তো সেই সুপাতে আমার এখানে আসা তো আমার এখানে একটা আমি আইডি খুলেছি আমার আইডির নাম হচ্ছে কানিস লিমা আইডি নাম্বার হচ্ছে ফোর আমি আবারও বলছি আমার আইডির নাম্বার ফোর জিরো এইট সিক্স থ্রি আমি যেরকম পাত্র চাচ্ছি সেটা হচ্ছে বাহিরে সেটেল দেন হচ্ছে এডুকেটেড এমন পাত্র আমাকে নোট দিতে পারেন আর অবশ্য যে যার জায়গায় সবাই অনেক পারফেক্ট এটাই মনে হয় আল্লাপাক সবাইকে অনেক সুন্দর করে বানিয়েছেন আলহামদুলিল্লাহ তো এখানে পাত্র দেখতে সুন্দর অসুন্দর এটা কোনো ম্যাটার করবে না একটা ভালো মানুষ চাই লাইফে ফুল লাইফ তার সাথেই থাকতে চাই ইনশাল্লাহ আল্লাহ যেন আমার মনের আশাটা পূরণ করেন আর সবচেয়ে বড়ো কথা হচ্ছে মানে আসলে কেউ কারোর মতো হয় না সবাইকে নিজের মতো করে নিতে হয় এটাই আর এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ কথা হলো যে যদি কেউ দুষ্টমি ফাজলামি করতে চান তাহলে দয়া করেই নখ দেবেন না এখানে বিয়ে নিয়ে একান্তই যারা সিরিয়াস বিয়ে করবেন শুধু তারাই আমাকে নখ দেবেন আর আমাকে নখ দিতে হলে ম্যাট্রোমোনিয়াল আমার আইডিতে ঢুকে ঢুকে আমাকে ওইখানে ম্যাট্রোমোনিয়ালের যে আপু আছে ভাইয়ার আছে ওদের সাথে কন্ট্যাক্ট করলেই আমাকে পাবেন তো একান্ত যারা বিয়ে নিয়ে সিরিয়াস শুধু বিয়ে কর মানে বিয়ে নিয়ে সিরিয়াস মানে বলতে গেলে হচ্ছে বিয়ে করবেন তারাই শুধু আমাকে নখ দেবেন ঠিক আছে এই আর কি আর পাত্রকে এডুকেটেড হতে হবে ভালো মনের মানুষ আসলে ওই যে বললামই তো ভনের মতো কেউ হয় না মনের মতো করে নিতে হয় যাই হোক সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম